আজকে আরেকটা রেলিভেন্ট টপিক আছে, সেটা হচ্ছে যে আমরা যে স্মার্ট ওয়াচ পরছি, যেগুলোতে আমরা আজকাল বলছি যে আমরা হার্টের রিদম দেখতে পাচ্ছি বা ইসিজি দেখতে পাচ্ছি, এই জিনিসগুলো আমাদের কতটা ইম্পর্টেন্ট সেটা নিয়ে অনেক প্রশ্ন আসে। তো সেটাই বলবো, ডেফিনেটলি কিছু কিছু মানে এর যে ডেফিনেটলি লিমিটেশন আছে এই ধরনের ওয়াচের, কিছু কিছু জিনিস আমরা ডেফিনেটলি বুঝতে পারি যে কি হচ্ছে, কি সমস্যা হচ্ছে বা না হচ্ছে। বিশেষ করে কিছু কিছু রিদম যেমন অ্যাট্রিয়াল ফিব্রিলেশন বা সাডেন একটা হার্ট ড্রপ হয়ে গেল বা sudden bradycardia, complete heart block, এই জিনিসগুলো আমরা কিন্তু এই অ্যারিথমিয়া ওয়াচ, রিস্ট ওয়াচ যেগুলো আছে সেগুলোতে দেখতে পারি। অর্থাৎ কারোর হার্ট রেট ভীষণ ইরেগুলার চলছে কিনা সেটা আমরা বুঝতে পারি, কারোর হার্ট রেট হঠাৎ ভীষণ ফাস্ট হয়ে গেল কিনা বা হঠাৎ ভীষণ স্লো হয়ে গেল কিনা, সেটা প্যাথোলজিক্যাল স্লো মানে যেটা আমরা নর্মাল স্লো বলি ষাট থেকে একশোর মধ্যে রেঞ্জের বাইরে চলে এলো কিনা, এটা কিন্তু আমরা এই ধরনের ওয়াচ থেকে বুঝতে পারি। কিন্তু এই ইসিজি ওয়াচগুলো থেকে কিন্তু আমরা তার বেশিরভাগ ইসিজির যে ডেটাগুলো আমরা পাই সেগুলো কিন্তু পাবো না। এই দু চারটে রিদম যেগুলো আছে, অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, ব্র্যাডিকার্ডিয়া বা ট্যাকিকার্ডিয়া, এই জিনিসগুলো আমরা কিন্তু এখান থেকে বুঝতে পারি এবং সেগুলো আমাদের কিছু কিছু ক্ষেত্রে নিশ্চয়ই হেল্প করতে পারে।